আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আবহাওয়াটা অন্যরকম, হয়তো বৃষ্টি যে আপনারা দেখতেছেন। অনেক সুন্দর একটি জায়গা দিয়ে বাজারের দিকে রওনা হয়েছি। আপনারা জানেন Helping Others BD র পক্ষ থেকে সাপ্তাহিক দ্রব্যমূল্য যাচাই করে আপনাদের মাধ্যমে প্রচার করা হয় ও আপনাদেরকে নিয়ে যে ভিডিওটা তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তো আজকে আমরা সেই এই আমরা চলে আসলাম বাজারের দিকে। তো যেখানে দেখেন আপনারা যারা সচরাচর দেখেন যে বাজারের দৃশ্যগুলা, যে দেখেন ছাতা নিয়ে সবাই বাজারে ছোটাছুটি করতেছে বৃষ্টির দিন। অনেকেই ছাতা ছাড়া অথবা অনেকেই ছাতা নিয়ে এসেছেন। মূলত আমাদের ভিডিওটা হচ্ছে বা গ্রাম বাজারের দৃশ্য ও দ্রব্যমূল্যের দাম। তো এই হচ্ছে দৃশ্য, আপনারা দেখেন ঐতিহ্যবাহী যে একটা গ্রামের হাট কীরকম থাকতে পারে শহর অঞ্চলে হয়তো আপনারা দেখতে পারেন না। তো এই যে দেখেন আমরা বাজারের ভিতর দিকে একটু চলে আসছি। এখানে দেখেন আজকে বৃষ্টির পানি দোকানপাটের কাছাকাছি কিন্তু চলে এসেছে পানি। তো এখানে যে দেখেন কতটুকু পানি হয়েছে, রাস্তাঘাটের যে দোকানপাট কিভাবে বসে রয়েছে, হয়তো বেচা কেনা একটু কম হচ্ছে। কিন্তু দৃশ্যটা আজকে আপনাদেরকে শুধু দেখাবো। আজকে দরদাম আপনাদেরকে কিছু কম বলবো, কথা বলবো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে দৃশ্যটা আজকে বৃষ্টি হওয়াতে কীরকম।
আলাইকুম, কেমন আছেন? পেঁয়াজ কত কেজি আজকা? একশো দশ। আর রসুন দুইশো দশ। আলু কত? আলু তো ভিজে গেছে। আলু কত? আলু পঞ্চান্ন, পাঁচ টাকা দর কমছে দর্শক। এই যে দেখেন এখানে বৃষ্টি দর্শক, বৃষ্টি পানি বাজারের মধ্যে। কত টাকা কলা? তিরিশ টাকা আর বিশ টাকা। তিরিশ আর ওইটা বিশ। এটা কি সবজি কলা? তিরিশ, এটা পনেরো। লাউ কত করে? কম না। এ ভাই লাউ কি বাড়তি নাকি? কম হইতো না?
কয়দিন পরে হইছে।
ভাই শাক কত করে আডি? শাক কত দেয়া? তিনটে বিশ টাকা।
তো দর্শক, আমরা আজকে বাজারে যে বর্ষার যে দৃশ্যটা দেখিয়েছি, অবশ্যই আপনাদেরকে দ্রব্যমূল্য আজকে কম যাচাই করে দেখিয়েছি, কিন্তু দৃশ্যটা দেখিয়েছি। আপনারা জানেন আমরা একজন বাজার উপহার দিয়ে থাকি, অবশ্যই আমরা দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতে হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।